Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে তো বুঝতেই পারছো, দেখো এখানে আমার মা সরস্বতী ঘরে চলে এসেছে। আর আজকে সরস্বতী পুজোতে কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সরস্বতী পুজোটা বেশ কয়েক বছর পর আবার আমার ঘরে দিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমি মোটামুটি জোগাড় করেই নিয়েছি ঠাকুরের। আর এইখানে দেখো দুই ভাই মিলে রং কাগজ এনে, যেটা আমরা ছোটোবেলাতে আগে করতাম, ঘর তোর সরস্বতী পুজো হলে কাগজ কেটে চেন বানাতাম, ঘর সাজাতাম।
এই দাদার কাছে বসাবে, খাটে গিয়ে বসাবে।
তো ওরা দুই ভাই মিলে দেখো ঘর সাজাচ্ছে। ওদিকে রান্নাঘরে তোমাদের দাদাভাই একটু আমাকে হেল্প করছে। মোটামুটি আমি সমস্ত কাজটাই করে ফেলেছি। এবার এখানে ঠাকুরমশাই চলে এসেছে। আর ঠাকুরমশাই এসে প্রথমে যেটা করে থাকেন, নারায়ণকে চান করাচ্ছেন। তো এখানে চান করিয়ে নেবেন, তারপরে পুজোয় বসবেন।
এই যে খাটে বসো, খাটে বসো দাদু, ও দাদু খাটে বসো, খাটে বসো,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
খাটে বসো।
আসো আসো আসো, পেনি বসে দেবে না, আসো আসো।
চারুচন্দ্রাবতক্ষং রত্না
এদিকে গেল।
মৃগ। আচ্ছা, আপনি পঞ্চপ্রদীপটা ধরেন, আমি ইয়েটা ওটা দাও, ওটা দাও।
দাঁড়া বাবা, দাঁড়া, দে ঠাকুর মশাইকে দাও, ঠাকুর মশাইকে দাও,
হ্যাঁ হয়ে গেছে। আমার চোখ আমার চোখ দাও, আমার গরম লাগবে। আসলে আমি বসলাম।
বসো। কই
আচ্ছা, আপনাদের শঙ্খ নেই? জল শঙ্খ?
হ্যাঁ হ্যাঁ, জল শঙ্কর ঠাকুরের ওখানে আছে।
ওই জল সংকটটা দিয়ে দাও, ভিতর থেকে, ভিতর থেকে দিয়ে দাও।
হ্যাঁ ধর বাবু।
আর সরস্বতী পুজোতে খিচুড়ি হবে না তাই কখনো হয়? তো দেখো এখানে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, খিচুড়ি, পাঁচ তরকারি, পাঁপড় ভাজা নিয়ে। এখানে আমার সোনা বাবা দুটো বসে গেছে, ওরা খাটের উপরেই খাত, ওরা ওখানে নিয়ে বসে খেয়ে নিচ্ছে। আর এখানে দেখো আমি, আমারও খিদে পেয়ে গেছে, ওদেরকে দিলাম। আমার শ্বশুরমশাইও খেয়ে গেলেন। এবার সবাই খাওয়া দাওয়া হয়ে গেলে এবার আমি নিয়ে খেতে বসবো। আমার খুব খিদে পেয়ে গেছে, খাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি আবার আমরা কি করছি।
হুম হুম
মাম্মা এটা কি হচ্ছে এখন?
হুম
হ্যাঁ এখনো ঘর সাজানো হয়নি? আজকে তো পুজো হয়ে গেল, আজকে আমাদের তো ঘরে পুজো হয়ে গেছে।
হয়নি। কবে?
এখনও তো কাটাকাটি চলছে, এই যে ফুল লাগাতে হবে।
কালকে পুজো আমাদের, কালকে পুজো আমাদের।
হ্যাঁ এখানে চেন লাগানো হলো, ওখানে একটা ফুল লাগানো হয়েছে। হ্যাঁ এই যে এরকম করে করে ফুল করে করে লাগাবো, তাই তো?
হ্যাঁ শিগগিরই করো, ঘর সাজাতে হবে।
তাই এই যে এরকম এরকম ফুল করি, ভালো লাগছে ফুলগুলো?
এই ফুলগুলো না, আর যেটা
এরকম করে করে আটকাবো। হ্যাঁ হ্যাঁ বলো।
মা, শোনো, এই লাল ফুল করবে না?
হ্যাঁ সব ফুল করবো, ঠিক আছে? ফুল হ্যাঁ করবো তো।
আর
যে যে এত রং কাগজ আনা হয়েছে, দাদা তো এত রং কাগজ এনে দিয়েছে, এগুলো তো সব করতে হবে। যে এত রং কাগজ পড়ে আছে এখনো, এগুলো সাজানোই হয়নি এখন, এগুলো আস্তে আস্তে সাজানো হচ্ছে রাত্রেবেলা। কালকেও তো যেহেতু পুজো আছে সেই জন্য আজকেই সাজাচ্ছি।
কালকে
এখনো হ্যাঁ হ্যাঁ কালকেও হবে, ওই জন্য এখনো সাজাবো, তাই না বাবা? হ্যাঁ না না কাঁদবে কেন?
কাঁদছে? চোখ দিয়ে জল দেখো মা,
দেখো কি সুন্দর ঠাকুরটা মুখটা হয়েছে।
দেখো মা চোখে জল
না না দেখো কি সুন্দর মুখটা হয়েছে ঠাকুরের।
নাকি?
না না, এদিকে আমাদের গোপাল সোনা ঘুমো ঘুমু করছে দেখো।
দেখলাম তো চোখ দিয়ে জল বেরোচ্ছে।
কালকে স্কুলে যেতে হবে তো? স্কুলে যেতে হবে তো কালকে?
কালকে স্কুল কেন?
ঠাকুর দেখতে, ঠাকুর পুজো হবে তো সকালবেলা যেতে হবে, সকালবেলায়, ঠিক আছে? হুম।
আর এই দেখো ফুলগুলো সব লাগিয়ে দিয়েছি। তো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো। আর হচ্ছে আমাদের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো।